মিষ্টি যে কোনো ডেজার্টের মধ্যে সব থেকে সবার যে ডেজার্টটা প্রিয় সেটা হচ্ছে গিয়ে কেক। কেক জাতীয় যে কোনো জিনিস মিষ্টি আমাদের কিন্তু খুব বেশি ভালো লাগে, সেটা হোক ভ্যানিলা কেক হোক চকলেট কেক। আর যদি এরকম চকলেটে ভরপুর একটা কেক হয় তাহলে কার না ভালো লাগে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা রেসিপি চকলেট কেকের। এখানে নিয়ে নিলাম 3টা ডিম, সাথে হচ্ছে গিয়ে ভ্যানিলা এসেন্স, আরও যা যা লাগছে দেখাচ্ছি। প্রথমেই হচ্ছে গিয়ে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। আর হ্যাঁ, ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে 1 ঘন্টা আগে রুম টেম্পারেচারে রাখতে হবে, যাতে ফ্রিজের না হয়। ফ্রিজের থাকলে ডিমগুলো দিয়ে কেক মোটেও ভালো হয় না। এবার ডিমগুলো থেকে সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিব। এবার সাদা অংশটাকে একটু বিট করে নিব। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো মতো বিট করার ট্রাই করছি। যদি এখানে ইলেকট্রিক বিটার থাকে তাহলে তো কোনো কথাই নেই। আমার বাসায় ছিল না, তাই হ্যান্ড বিটার যেটা ছিল এটা দিয়ে আমি বিট করে নিচ্ছি। আর এখানে হেল্প করছে আমার পরিবারের ক্ষুদে সদস্য আমার মেয়ে। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আর কাপের পরিমাণটা ঠিকঠাক মতো রেখে যদি কেক বানানো যায় তাহলে কিন্তু কেক একদমই পারফেক্ট হয় এবং খেতেও বেশ ভালো লাগে। চিনিটা একেবারে না দিয়ে দু তিনবারে দিলাম, দিয়ে আমি একটু বিট করে দেন হচ্ছে গিয়ে কুসুমটাকে দিয়ে দিলাম। ডিমের কুসুমগুলোকে দিয়ে আবারও হচ্ছে আমি একটু বিট করে নিব। আর এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপের মতো তেল। যেমন হাফ কাপ দিয়েছিলাম চিনি, তেমন হাফ কাপ দিলাম তেল, সয়াবিন তেল দিলাম, দিয়ে আবারও একটু বিট করে নিচ্ছি। দেন হচ্ছে গিয়ে আমার বিট করা শেষ, মানে মিশানো আর কি খুব ভালো মতো। এবার হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, আর ময়দাটাকে একটু চেলে দিতে হবে। সেই সাথে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। আর এখানে দিয়ে দিব baking soda, baking powder. Baking সোডাটা দিব হচ্ছে হাফ চামচ, আর বেকিং পাউডারটা দিব 1 চামচের মতো। হালকা একটু লবণ দিলাম যাতে টেস্টের পরিমাণটা ঠিক থাকে। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স কয়েক ফোঁটা, যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে। এবার হচ্ছে গিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো মতো চেলে এবার মিশিয়ে নিব। আর মেশানোর কাজটা করতে হবে একদমই আস্তে আস্তে, একটু সময় লাগবে 2-3 মিনিটের মতো। যদি আমরা খুব জোরে জোরে মেশাতে যাই তাহলে ডিমের যে ফোমটা বিটটা করে রেখেছিলাম ওটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমার মেশানো কমপ্লিট, দেখতেই পারছেন যে কীরকম হয়েছে মিশ্রণটা। আমরা যেরকম তেলের পিঠা করার সময় একটা কাই করি ঠিক সেরকম। এবার একটা ছোটো সসপ্যানে কাগজ দিয়ে দিলাম, একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম আগে। তারপরে এখানে কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। দেওয়ার পরে 2-3 বার একটু বাড়ি দিয়ে বাবলগুলোকে বের করে দিব। আর হ্যাঁ, একদম লো হিটে আমি এখানে কেকটাকে তৈরি করেছি। লেগেছে হচ্ছে গিয়ে প্রায় 35 মিনিটের মতো।
দেন এই যে আমার কেকটা একদমই রেডি, আর কি সুন্দর একটা কালার এসেছে দেখতেই পাচ্ছেন, পুড়ে যায়নি কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। নিচটা ব্রাউন কালার আর উপরটা হচ্ছে গিয়ে লাইট গোল্ডেন কালার। আর এখানে হচ্ছে গিয়ে আমি একটু ডার্ক চকলেট মেল্ট করে নিলাম। মেল্ট করার পরে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর ডার্ক চকলেট দিয়ে যদি আমরা কেকের এভাবে উপরে ডেকোরেশনটা করি তাহলে কিন্তু খুব ইজিলি হয়ে যায় আর বাচ্চারা অনেক পছন্দ করে। এখানে নিলাম একটু স্প্রিঙ্কেল, কয়েকটা স্প্রিঙ্কেল আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। আর এই স্প্রিঙ্কেলগুলো আমার মেয়ে খুবই পছন্দ করে, সে কুটুর মুটুর করে খায়। তো এই যে যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন কিন্তু স্বাদে কোনো দিক দিয়েই কম না দোকানের কেনা কেক থেকে। আর হ্যাঁ, এভাবে যদি আমরা যখন আমাদের ইচ্ছে করে কেক খেতে তখন আমরা কেক বানাই, তাহলে বাসায় খুব ইজিলি হচ্ছে আমাদের বাচ্চাকে বানিয়ে দিতে পারি। প্লাস হচ্ছে গিয়ে কেউ যদি আসে বাসায় অতিথি আপ্যায়নেও কিন্তু ডেজার্ট হিসেবে এই কেকটা আমরা রাখতেই পারি। খুব বেশি স্পঞ্জি ছিল কেকটা, আর সেম উপকরণ সেম হচ্ছে মেজারমেন্ট ঠিক রেখে যদি আপনারা কেক তৈরি করেন তাহলে নিশ্চয়ই আপনাদের কেকও ভালো হবে। আর দেখতেই পাচ্ছেন কেকটা খুব সুন্দর মতো ফুলেছে, প্লাস হচ্ছে গিয়ে খুব ভালো হয়েছিল। তো আজকে এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।